Hello everyone, this is Nipu and welcome back to my YouTube channel in another videos. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের এবং সৃষ্টিকর্তার আশীর্বাদে আমি Nipu ভালোই আছি। তো ইউটিউব থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের আমাদের বব হোয়াইট কোয়েল গুলোকে দেখাবো। বব হোয়াইট কোয়েলের সম্পর্কে বিস্তারিত সকল তথ্য আমরা আপনাদেরকে দিব। আর বব হোয়াইট কোয়েলের থেকে আমরা যে বাচ্চাগুলো পাচ্ছি সেই বাচ্চাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বব হোয়াইট কোয়েলকে কি কি খাবার দেই, কি কি মেডিসিন দেই, সব কিছু A to Z আপনাদের সাথে তুলে ধরবো। এতে করে আপনারা বব হোয়াইট কোয়েল সম্পর্কে মোটামুটি সম্পূর্ণ ধারণা পাবেন। ভিডিওটি না টেনে অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আরেকটা কথা, যারা এই পর্যন্ত আমাদের SN Nipu and Pets চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলের সদস্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকুন। আর চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমরা বব হোয়াইট কোয়েল সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই বব হোয়াইট কোয়েল প্রজাতির মধ্যে কিন্তু বব হোয়াইট কোয়েলের মোটামুটি 21 থেকে 22টা মিউটেশন আছে। যেমন হচ্ছে এগুলো হচ্ছে নর্দার্ন বব হোয়াইট কোয়েল, এছাড়াও আছে snowflake bob white quail, Mexican speckled yellow bob white quail, albino bob white quail, এছাড়াও অনেক মিউটেশনের বব হোয়াইট কোয়েল আছে। তো এই বব হোয়াইট কোয়েলের 20 থেকে 22টা প্রজাতি থাকলেও আমাদের বাংলাদেশে কিন্তু হাতে হাতে গোনা 2-3টা প্রজাতি অ্যাভেলেবেল দেখা যায়। তার মধ্যে এই নর্দার্ন বব হোয়াইটগুলো মোটামুটি বর্তমানে ভালোই অ্যাভেলেবেল আছে, বেশ কিছু খামারির কাছেই দেখা যায়। এছাড়া মেক্সিকান স্পেকেলড যেই বব হোয়াইটটা আছে এটা বর্তমানে ওই রকম অ্যাভেলেবেল হয় নাই। আমাদের এখানে আমরা বেশ কিছু মেক্সিকান স্পেকেলডেরও বাচ্চা পাইছি, আপনাদের পরবর্তীতে সেই বাচ্চাগুলো দেখাবো। তো বব হোয়াইট কোয়েল প্রজাতির মধ্যে এই নর্দার্ন বব হোয়াইটই কিন্তু সবথেকে বেশি পরিমাণে ডিম পাড়ে। এর এক একটা ফিমেল যখন ডিম পাড়া শুরু করে মোটামুটি 80 থেকে 90টা ডিম পর্যন্ত ডিম পাড়ে। এরপরে আবার কিছুদিন গ্যাপ দিয়ে আবার ডিম পাড়ে। এরা মোটামুটি সারা বছরই কিন্তু ডিম পেড়ে থাকে। হ্যাঁ, আর এছাড়া অন্যান্য যেই মিউটেশনের কোয়েলগুলো আছে ওগুলা মোটামুটি বছরে দুবারের মতো ডিম পাড়ে। ওরা বেসিক্যালি সিজন ভিত্তিক ডিম পাড়ে। হ্যাঁ, এই বব হোয়াইট কোয়েল কিন্তু বেসিক্যালি কোয়েল পাখি না, কোয়েল পাখির মধ্যে পড়ে না। কোয়েলের সাথে কোনো দিক থেকে এদের সম্পর্ক নেই, ঠিক আছে? তবে এদেরকে কোয়েলের মতো দেখতে, এর কারণেই কিন্তু বেসিক্যালি ওদেরকে বব হোয়াইট কোয়েল বলা হয়। এই যে দেখুন, এই হচ্ছে বব হোয়াইটের ডিম, ঠিক আছে? আপনারা কিং কোয়েল সম্পর্কে যদি বলেন, এক একটা কিং কোয়েলের ডিম মোটামুটি 16 থেকে 17 দিন বয়সে ফুটে যায়। হ্যাঁ, আর নর্মাল যেই জাপানি কোয়েল আছে কিংবা অন্যান্য কোয়েল আছে যেগুলো ডিম এবং মাংসের জন্য আমাদের দেশে লালন পালন করা হয়, ওগুলার ডিমও কিন্তু 16 থেকে 17 দিন বয়সে ফোটে। কিন্তু এই নর্দার্ন বব হোয়াইট কোয়েলের ডিম ফুটতে মোটামুটি 24 দিন সময় লাগে, 24 থেকে 25 দিন। অনেক ক্ষেত্রে তাপমাত্রা এবং আর্দ্রতার তারতম্যের কারণে 23 থেকে মানে একদিন আগ পিস হয়, 23 থেকে 24 দিন অথবা 24 থেকে 25 দিনে ওদের ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। তো আমাদের মুরগির ডিম সাধারণত কিন্তু 20 থেকে 21 দিনে বাচ্চা ফুটে বের হয়, তার থেকেও বেশি সময় লাগে কিন্তু ওদের ডিমের থেকে বাচ্চা বের হতে। তাছাড়া আমাদের কিং কোয়েল কিংবা দেশীয় জাপানিজ কোয়েল যেগুলো মাংস উৎপাদনের জন্য পালন করা হয়, ওগুলা কিন্তু মোটামুটি 45 দিনের মধ্যে অলমোস্ট অ্যাডাল্ট হয়ে ডিম পাড়া শুরু করে। কিন্তু এই বব হোয়াইট কোয়েল, হ্যাঁ, এই বব হোয়াইটের যেই মিউটেশনগুলো আছে এগুলো কিন্তু নর্মালি অ্যাডাল্ট হইতেই সময় লাগে 5 থেকে 5.5 মাস। এরপরে গিয়ে 6 মাসে এরা ডিম পাড়া শুরু করে। অনেক সময় জায়গা ভেদে 6 মাসের আগে 5.5 মাসের মধ্যেও এরা ডিমে এসে পড়ে, ঠিক আছে? আমি কিন্তু বেসিক্যালি ওদের থেকে 5 মাসের পরেই ডিম পাওয়া শুরু করছি, ঠিক আছে? এটা অনেক সময় জায়গা ভেদে হয়, তবে এরা 5 থেকে 5.5 মাসে অ্যাডাল্ট হয়, 6 মাসের মধ্যে ডিমে এসে পড়ে, ঠিক আছে? তো আপনারাই দেখেন যে বৈশিষ্ট্যগত দিক থেকে কোনো দিক দিয়েই এরা কিন্তু কোয়েলের সাথে যায় না, শুধুমাত্র এদেরকে দেখতে অনেকটা কোয়েল পাখির মতো, যার কারণে এদেরকে নর্দার্ন বব হোয়াইট কোয়েল বলা হয়, ঠিক আছে? আরেকটা বিষয় খেয়াল করবেন, কিং কোয়েলের ডিমের কালার কিন্তু একটা অন্যরকম কালার আসে। আর হচ্ছে আমাদের যেই অন্যান্য কোয়েল আছে যেগুলো আমাদের দেশে বললাম খাবারের চাহিদার জন্য পালন করা হয়, ওগুলার ডিমের কালার কিন্তু এরকম না। আর বব হোয়াইট কোয়েলের ডিমের কালার একদম ফুল হোয়াইট হয়ে থাকে। আর হচ্ছে এদের অনেকে বলে যে এদের ডিমের ফার্টিলিটি কম আসে, কিন্তু মেল এবং ফিমেলের তারতম্য যদি ঠিক থাকে তাহলে আমি মনে করি যে এদের ডিমের পার্সেন্টেজ খুবই ভালো পরিমাণে আসে। তবে আমি যেটা পেয়েছি ওদের ডিমের হ্যাচিং রেট একটু কম পাইছি, ঠিক আছে? আর এবার আমরা আসি আরেকটা কথা বলি, ওদের আমরা যদিও শৌখিনতার দিক দিয়ে পালন করি, বাহিরের দেশে এরা কিন্তু বন্য পাখি, আমাদের এদিকে যেমন বিভিন্ন দেশীয় পাখি উড়াউড়ি করে বেড়ায়, তো বাহিরেও এরা এইভাবেই ছাড়া থাকে। তবে নর্দার্ন বব হোয়াইট কোয়েলটা বেশি পরিমাণে ডিম পাড়ে বিধায় এরা অধিক পরিমাণে প্রজনন করে বিধায় এদেরকে মাংসের জন্য বাহিরে চাষ করা হয়, ঠিক আছে। এবার আমরা খাবার দাবারের বিষয়ে আসি। ওরা যেহেতু প্রচুর পরিমাণে ডিম পাড়ে, ওদের অধিক পুষ্টিগুণ সম্পন্ন খাবার সার্ভ করতে হয়। এর কারণে আমরা কিন্তু ওদেরকে সপ্তাহে মোটামুটি 2 থেকে 3 দিন এই শাক সবজি দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখুন, একবার ওদেরকে দেখাও, এই যে শাক সবজি দেখে ওরা কিন্তু এই খাবারের জন্য এসে পড়ছে। অন্যান্য কোয়েলের মতো এরা কিন্তু ভয় পায় না, আর ছোট থেকে পালন করলে এরা কিন্তু প্রচুর পরিমাণে খুব ভালো টেম হয়। হ্যাঁ, আপনারা যদি ওদের বাচ্চা ছোট থেকে লালন পালন করতে চান, আপনারা কিন্তু ওদের বাচ্চাগুলোকে খুব ভালোভাবে টেম করতে পারবেন। আর এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা ওদেরকে কি কি খাবার দেই আর ওদের খাবার আমরা কিভাবে কি প্রসেসিং করি। হ্যাঁ, ওদের খাবারের তালিকায় কি কি থাকে এটা আমরা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমরা ওদের জন্য এই নারিশ কোম্পানির কোয়েলের লেয়ার লেয়ার ফিড পাওয়া যায়, এই ফিডটা নিচ্ছি মোটামুটি 11 কেজির মতো। আর এর সাথে আমরা 2 কেজি পরিমাণ, এটাকে বলে রেজা, আমাদের দেশীয় নামে এটাকে বলে রেজা, রেজা নিছি 2 কেজি পরিমাণ। আর এটা নিছি বাজরা, ঠিক আছে। পাখির খাবারের তালিকায় রেজা, বাজরা আর হচ্ছে অ্যাড হবে চীনা, 1.5 কেজি পরিমাণ আমরা চীনা অ্যাড করব। আর এটা হচ্ছে 3 কেজি পরিমাণ কাউন। ঠিক এখানে 18 কেজির মতো খাবার আমরা রেডি করব। তবে এর আগে আমরা এই খাবারগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপর সবগুলোকে একসাথে মিক্স করব। এই খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে। আমরা আমাদের পোষা প্রাণীগুলোকে যতই কৃমিনাশক দিয়ে কৃমি করাই না কেন, এই খাবারের মধ্যে এই বিভিন্ন ধুলাবালি, ময়লা আবর্জনা থাকলে কিন্তু সে আমাদের 2 মাস 3 মাস পর পর কৃমির কোর্স করিয়েও কোনো লাভ হয় না, ঠিক আছে। আপনারা দেখুন কি পরিমাণে ধুলাবালি ওড়ে, ঠিক আছে। তো আমরা প্রথমে এই খাবারগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে রোদে শুকাতে দিব। তারপর হচ্ছে এই খাবারগুলোকে এই লেয়ার লেয়ার ওয়ানের সাথে মিক্স করে ওদেরকে দিব। তবে এটাই কিন্তু শেষ না, এই খাবারগুলোকে মিক্স করার পর যেই খাবারটা হবে সেই খাবারের সাথে আমরা মুরগির বাচ্চার যেই স্টার্টার ফিডটা আছে সেই ফিডটা কিছু পরিমাণে দিব। মুরগির বাচ্চার যে স্টার্টার ফিডটা থাকে ওই ফিডটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যার কারণে আমরা এই খাবারের সাথে অল্প পরিমাণে সেই স্টার্টার ফিডটা অ্যাড করে দিব।
তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমরা খাবারগুলোকে ভালোভাবে পানিতে ধুয়ে নিচ্ছি। পানিতে ধোয়ার পর খাবারগুলোকে রোদের মধ্যে ভালোভাবে শুকোতে দিচ্ছি। আর এরপরেই কিন্তু আমরা খাবারগুলোকে মিক্স করব। প্রায় 24 ঘন্টা পর দেখুন আমাদের খাবারগুলো কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আর খাবারগুলো থেকে সেইভাবে ধুলাবালিও উঠতেছে না। আর এখন আমরা এই নারিশের যে কোয়েলের ফিডটা আছে সেই ফিডের সাথে খাবারগুলোকে মিক্স করব। আর খাবারগুলোকে মিক্স করলেই কিন্তু আমাদের কোয়েলের খাবার তৈরি হয়ে যাবে। আর আমরা কিন্তু এই খাবারটা বব হোয়াইট কোয়েল সাথে কিং কোয়েল সবগুলোকে আমরা এই খাবারটাই খেতে দিই। হ্যাঁ,
আর এখন আমরা বব হোয়াইট থেকে বাচ্চাগুলো পাইছি, সেই বাচ্চাগুলোকে দেখাবো। এই হচ্ছে আমাদের বব হোয়াইট কোয়েলের বাচ্চা, এটা হচ্ছে নর্দার্ন বব হোয়াইটের বাচ্চা, আর এটা হচ্ছে মেক্সিকান স্পেকেলের বাচ্চা। হ্যাঁ, দেখুন পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে নর্দার্ন বব হোয়াইটের বাচ্চা। হ্যাঁ, কতটা কিউট, ঠিক না? এই বাচ্চাগুলোর বয়স কিন্তু বেশি না, এখনও প্রপারলি 2 মাস হয় নাই। তো আপনারা এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আর আপনারা যারা যারা আমাদের থেকে এই বব হোয়াইটের বাচ্চা কালেকশন করতে চান, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ঢুকে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং বিস্তারিত এই ব্যাপারে আলোচনা করতে পারেন।
তবে আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি এই কয় মাসের আলোকে ওদের সম্পর্কে রিসার্চ করে ওদেরকে পালন করে ওদের সম্পর্কে যতটুকু আইডিয়া নিয়েছি, হ্যাঁ, তার উপরেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এইটা বলবো না যে আমি ওদের সম্পর্কে সব কিছু জানি, ঠিক আছে, জানার কোনো শেষ নাই। আমি ওদের সম্পর্কে যতটুকু ধারণা নিছি, হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতেই আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি দেখে বব হোয়াইট কোয়েল সম্পর্কে অনেকটাই ধারণা পাইছেন। আর আজকের ভিডিওটি এমনিতেই লং হয়ে যাচ্ছে, তাই আমরা আমাদের খামারের অন্যান্য পোষা প্রাণী সম্পর্কে আপডেট এই ভিডিওতে দিব না। হ্যাঁ, আর খামারে অনেকটাই পরিবর্তন হয়েছে, যেগুলো আপনারা সামনের অন্য কোনো ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।